আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সজল এন্টারপ্রাইজ কারখানা পক্ষ থেকে আমি মোহাম্মদ আল আমিন হোসেন দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন যে এখানে হচ্ছে একটি পিক আপ লোড হচ্ছে। এখানে আপনার হচ্ছে চারটা কাস্টমারের নেট রয়েছে। চারটা কাস্টমারের নেটের ভিতরে আপনার হচ্ছে তিনশো পঞ্চাশ ফিট দশ নম্বর তারের তিন ইঞ্চি গ্যাপ পাঁচ ফিট উচ্চতায়। দেখতে পাচ্ছেন যে এখানে দুইটা বান্ডিল রয়েছে, ভিতর দিকে আরেকটা বান্ডিল রয়েছে। এই তিনটা বান্ডিল আপনার হচ্ছে চান্দিনাতে নামবে, আপনার কুমিল্লা জেলা চান্দিনাতে নামবে। আর এখানে দেখেন যে একটা বান্ডিল বড়, এটা হচ্ছে আপনার রংপুরে যাবে। চোদ্দো নম্বর তারের দুই ইঞ্চি গ্যাপ, আমি একটু কাছ থেকে দেখায় রাখি। চোদ্দো নম্বর তারের দুই ইঞ্চি গ্যাপের নেটটা এটা যাবে হচ্ছে আপনার রংপুরে, রংপুর থেকে আমাদেরকে অর্ডার করছে, তো এটা হচ্ছে রংপুরে যাবে। এটাতে একটা বান্ডিলে আপনার হচ্ছে একশো পঁচাশি ফিট নেট রয়েছে। আর এখানে হচ্ছে আপনার বারো নম্বর তারের চার ইঞ্চি গ্যাপ, বারো নম্বর তারের চার ইঞ্চি গ্যাপটা আপনার একটু দেখেন, এটা যাবে হচ্ছে কুমিল্লা আলেখারচরে। এখানে হচ্ছে চার ফিট উচ্চতায় আপনার হচ্ছে চারশো একশো ফিট নেট রয়েছে, চারশো স্কোয়ার ফিট। আর এদিক দিয়ে দেখেন আরেকটা মাল রয়েছে, এটা হচ্ছে আপনার বারো নম্বর তারের তিন ইঞ্চি গ্যাপ, বারো নম্বর তারের তিন ইঞ্চি গ্যাপের নেটটা হচ্ছে তিনশো ছয় ফিট নেট। এটা আমাদেরকে এক প্রবাসী কাস্টমার বাই অর্ডার করছে, তো এটা যাবে হচ্ছে আপনার বুড়িচংয়ে, কুমিল্লা জেলা বুড়িচং উপজেলাতেই আপনার হচ্ছে এই নেটটি যাবে। তো এখানে তিনশো ছয় ফিট নেট রয়েছে পাঁচ ফিট উচ্চতায়, তিনশো ছয় ফিট নেট হচ্ছে আপনার বুড়িচংয়ে যাবে। আমি আপনাদেরকে সবগুলো নেটই বিস্তারিত দেখানোর চেষ্টা করি। আমাদের আরেকটা মাল গেছে সকালে আপনার হচ্ছে চসুন্দর, জামালপুর চসুন্দর বাজারে, আপনার হচ্ছে নরসিংদী জেলাতে। আর নেটগুলো সরাসরি সজল এন্টারপ্রাইজ থেকে ডেলিভারি হচ্ছে। আমি আপনাদেরকে একটু জুম করে দেখায় দিই। এটা হচ্ছে আপনার সজল এন্টারপ্রাইজ থেকেই সরাসরি নেটগুলো ডেলিভারি হচ্ছে। আর আপনারা সকলেই জানেন যে সজল এন্টারপ্রাইজ সমস্ত বাংলাদেশের চৌষট্টি জেলা উপজেলাতেই আপনার হচ্ছে নেটগুলো ডেলিভারি দিয়ে থাকে। প্রতিদিন আপনার হচ্ছে গাড়ি ভরে ভরে সমস্ত বাংলাদেশের চৌষট্টি জেলা উপজেলায় যাচ্ছে। সকলকেই বলবো যে সজল এন্টারপ্রাইজের ভিডিওগুলো শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দেবেন। আর আপনার হচ্ছে এরকম ভালো মানের GI তারের নেটের ভাড়া নিতে হলে অবশ্যই সজল এন্টারপ্রাইজের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ জানিয়ে শেষ করব। আসসালামু আলাইকুম।